আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি আপনারা কিভাবে Infinix GT twenty Pro ফোনটিকে ঘরে বসেই আপনার পিসি বা ল্যাপটপ এর সাহায্যে রুট করে ফেলতে পারেন, সেটা যে কোনো অ্যান্ড্রয়েড ভার্সন হতে পারে। আমার পুরো ভিডিওটি যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে আপনি নিজে নিজেই পুরো ফোনটিকেই রুট করে ফেলতে পারবেন। আমি আমার এক ক্লায়েন্টের Infinix GT twenty Pro এই ফোনটিকে রুট করছিলাম। তো রুট করার সময় পুরো প্রসেসটা ভিডিও রেকর্ড করে আপনাদের জন্য রেখেছি, যাতে করে আপনারাও শিখে ফেলতে পারেন যে কিভাবে আপনি Infinix GT twenty Pro এই ফোনটিকে রুট করতে পারেন। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স রয়েছেন তারা অলরেডি জানেন যে আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ইনফিনিক্স সহ রেডমি, টেকনো, শাওমি, পোকো, এরপরে স্যামসাং এবং ওয়ানপ্লাস কিভাবে রুট করতে হয়, custom ROM, custom recovery, Android version কিভাবে ডাউনগ্রেড করতে হয়, এই টাইপের বিভিন্ন ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি, যা ফলো করে আপনারা নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স আপনাদের ফোনকে রুট করে ফেলেছেন, কাস্টম রোম, কাস্টম রিকভারি বা অ্যান্ড্রয়েড ভার্সন ডাউনগ্রেড করে ফেলেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমি যখনই আমার চ্যানেল এর অ্যানালাইসিস চেক করি, আমি দেখতে পাই যে নাইনটি নাইন পার্সেন্ট ভিউয়ার্স চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেই চলে গিয়েছেন। এটা আসলেই খুবই দুঃখজনক, কারণ আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম। যদি আপনারাই সাপোর্ট না করেন, সাবস্ক্রাইব না করে চলে যান, তাহলে নতুন ভিডিও আনতে বা নতুন বিভিন্ন ফোন কিভাবে রুট করতে হয়, custom ROM, custom recovery install করতে হয়, সেই টিউটোরিয়াল নিয়ে আসতে আসলে মনে টানে না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেওয়ার, এবং আপনারা এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আছি আপনাদের সামনে জিসান এবং আপনারা দেখছেন Zishan Therapy. তো আর দেরি না করে চলুন মেইন প্রসেস শুরু করি। শুধু ইনফিনিক্সই না, যে কোনো ফোন আপনারা রুট করার আগে অবশ্যই আপনার ফোনের গুরুত্বপূর্ণ ডেটা, ফাইলস, মেসেজেস বা ছবি, ভিডিও সব কিছু ব্যাকআপ করে রাখবেন। তার কারণ রুট করার সময় যে কোনো কারণেই আপনার ফোন ফ্যাক্টরি রিসেট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু সমস্ত ডেটা লস হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই কাজ শুরু করার আগে আপনারা আপনাদের ফোনের সমস্ত গুরুত্বপূর্ণ ফাইল ব্যাকআপ করে রাখবেন এবং চেষ্টা করবেন অবশ্যই ফোনের চার্জ যেন ফিফটি পার্সেন্ট এর বেশি থাকে, তা না হলে দেখা যাবে কাজ করার সময় হঠাৎ করে চার্জ শেষ হয়ে গেলে ঝামেলা হতে পারে।
দেখতেই পাচ্ছেন আমি আমার ক্লায়েন্টের পিসি স্ক্রিনে চলে এসেছি এবং এখান থেকে আমি এসসি আর সিপিওয়াই এর মাধ্যমে আমার ক্লায়েন্টের ফোন স্ক্রিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই আমি ফোনের সেটিংসে চলে যাচ্ছি, এরপর my phone. দেখতেই পাচ্ছেন আমি যে ফোনটি এখন রুট করতে যাচ্ছি এটি হচ্ছে Infinix GT twenty Pro। এরপরেই আর একটু নিচে আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার, একটু নিচে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন এবং এর ভার্সন ইনফোতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার এবং বিল্ড নাম্বার। অবশ্যই রুট করার জন্য এই বিল্ড নাম্বার অনুযায়ী আপনি আপনার ফোনের স্টক রোম ফাইল ডাউনলোড করে নেবেন গুগল থেকে। আমি এই বিল্ড নাম্বার এর স্টক রোম ফাইল ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এরপর বিল্ড নাম্বার এর উপরে পাঁচ সাতবার ক্লিক করতে থাকবেন, দেখতেই পাবেন চলে আসবে now you are in developer mode. Back বাটনে ক্লিক করবেন, একদম নিচে চলে যাবেন এবং সেখানে থেকে আপনারা চলে যাবেন সিস্টেম এবং এরপরে নিচে দেখতে পাবেন ডেভেলপার অপশন। এখান থেকে একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন ও ই এম আনলকিং, এই অপশনটি অলরেডি অন রয়েছে, অর্থাৎ আমার বুটলোডার কিন্তু অলরেডি আমি আনলক করে রেখেছি।
আপনারা অনেকেই জানেন যে রুট করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের বুটলোডারকে আনলক করতে হবে। তো যেহেতু আমি Infinix GT twenty Pro এই ফোনটিকে রুট করব, তো অবশ্যই আমাকে এই ফোনটির বুটলোডার আনলক করে নিতে হবে। আমি আমার ইউটিউব চ্যানেলে অলরেডি কিভাবে ইনফিনিক্স ফোন এর বুটলোডার আনলক করতে হয় এই নিয়ে অলরেডি একটি ভিডিও আপলোড করেছি। আপনারা ভিডিও এর লিংক ডেসক্রিপশনে বা আই বাটনে পেয়ে যাবেন। অবশ্যই সর্বপ্রথম আপনার Infinix GT twenty Pro ফোনটিকে বুটলোডার আনলক করে নেবেন। আমার গত ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে খুবই অনায়াসেই আপনারা Infinix GT twenty Pro এর বুটলোডার আনলক করে ফেলতে পারবেন।
এবার আপনারা প্লে স্টোর থেকে রুট চেকার ইনস্টল করে নেবেন এবং আমি শুরুতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার এই ফোনটি রুটেড কিনা। তো আমি রুট চেকারে চলে যাচ্ছি, পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, এগ্রিতে ক্লিক করবেন, এরপরে হচ্ছে গেট স্টার্টেড। এরপরে আপনারা এখান থেকে ভেরিফাই রুট এ ক্লিক করবেন। ভেরিফাই রুট এ ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন sorry root access is not properly installed on this device,
অর্থাৎ আমার ফোনটি কিন্তু রুট করা নেই। তো আমি এখন আপনাদের সামনে এই Infinix GT twenty Pro ফোনটিকেই রুট করে দেখিয়ে দিব এবং আবারও রুট চেকার এর মাধ্যমে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিব যে প্রপারলি আমাদের এই Infinix GT twenty Pro ফোনটি রুট হয়েছে কিনা।
দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বিল্ড নাম্বার অনুযায়ী Infinix GT twenty Pro এর স্টক রোম ফাইলটি এখানে ডাউনলোড করে রেখেছি। এখান থেকে আপনারা বুট ফাইলটিকে আপনাদের ফোনে কপি করে নেবেন এবং ম্যাজিক্স ম্যানেজার এর মাধ্যমে এই বুট ইমেজ ফাইলটিকে আপনারা প্যাচ করে নেবেন ম্যাজিক্স পেস্ট ভার্সন এ।
বুট ইমেজ ফাইলটিকে আমরা আমাদের পিসি বা ল্যাপটপ থেকে ফোনে কপি করে একে ম্যাজিক্স ম্যানেজার এর মাধ্যমে প্যাচ করে নিব। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন তারা অলরেডি জানেন যে কিভাবে ম্যাজিক্স ম্যানেজার এর মাধ্যমে বুট ইমেজকে প্যাচ করে ফেলতে হয়। যদি জানা না থাকে তাহলে আমার গত ভিডিওটি দেখে নেবেন, যার লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে বা আই বাটনে পেয়ে যাবেন। এই বুট ইমেজ ফাইলকে আপনারা ওই ভিডিওটি দেখে বুট ইমেজকে ম্যাজিক্স ম্যানেজার এর মাধ্যমে প্যাচ করে নেবেন। বুট ইমেজ ফাইলটি প্যাচ হয়ে গেলে এবার আপনারা আবারও আপনাদের ফোনটিকে পিসি বা ল্যাপটপ এর সাথে কানেক্ট করে দিবেন এবং ফাইল ট্রান্সফার সিলেক্ট করবেন।
এরপর আমি দিস পিসিতে চলে যাব এবং সেখান থেকে Infinix G T twenty Pro. এরপর আমি ইন্টারনাল স্টোরেজে চলে যাচ্ছি, সেখান থেকে ডাউনলোড ফোল্ডার। দেখতেই পাচ্ছেন Magisk এর পেস্ট ভার্সন এখানে রয়েছে। সো আমি এই ফাইলটিকে এখান থেকে কপি করে নিব এবং আমার যে ফোল্ডারটিতে রুট করছিলাম বা রুটের ফাইলগুলো রেখেছিলাম সেখানে আমি ফাইলটি নিয়ে পেস্ট করে দিব। এবার আমি এখান থেকে ব্যাক করব এবং চলে যাব ডিরেক্টলি প্ল্যাটফর্ম টুলস এ। প্ল্যাটফর্ম টুলস এ গিয়ে যে অ্যাড্রেস বারটি রয়েছে সেখানে গিয়ে আমি লিখব সিএমডি, লিখে ইন্টারে প্রেস করার সাথে সাথেই এরকম একটি উইন্ডো আপনার সামনে চলে আসবে, যেখানে আমি এবার লিখব এডিবি ডিভাইসেস, লিখে ইন্টারে প্রেস করব। এডিবি ডিভাইসেস লিখে ইন্টারে প্রেস করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ডিভাইস শো করেছে বা একটি সিরিয়াল নাম্বার শো করেছে। এরপর আমি যেটা করব, এখানে লিখব এডিবি রিবুট বুটলোডার, লিখে ইন্টারে প্রেস করার সাথে সাথে আপনার ফোনটি এবার অফ হয়ে যাবে এবং ফাস্ট বুট মোড এ চলে যাবে। ফাস্ট বুট এ গেলে আমরা এখান থেকে ফাস্ট বুট ডিভাইসেস লিখে চেক করব আমার ফোনটি সাকসেসফুলভাবে ফাস্ট বুট এ কানেক্ট হয়েছে কিনা। তো ফাস্ট বুট ডিভাইসেস লিখে এবার আমি এখানে ইন্টার এ প্রেস করছি, দেখতে পাচ্ছেন এখানে আবারও আমার ফোন এর যে সিরিয়াল নাম্বারটি ছিল সেটি শো করেছে।
অনেকেরই হয়তো এখানে প্রশ্ন থাকতে পারে যে আমি প্ল্যাটফর্ম টুলস ফোল্ডারটি কোথায় পেলাম, অথবা এডিবি ডিভাইসেস বা ফাস্টবুট ডিভাইসেস লিখে ইন্টারে প্রেস করার পরে কেন কোনো সিরিয়াল নাম্বার আপনাদের শো করছে না। প্ল্যাটফর্ম টুলস বা এডিবি ড্রাইভার প্রপারলি ইনস্টল করে নিলেই আপনাদের এই প্রবলেম সলভ হয়ে যাবে। এই নিয়ে অলরেডি আমার গত আরেকটি ভিডিও রয়েছে যে কিভাবে আপনারা আপনাদের পিসি বা ল্যাপটপে প্ল্যাটফর্ম টুলস বা ADB driver properly set up করতে পারেন, যার ভিডিও লিঙ্ক আপনারা আই বাটনে বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। যদি আপনারা এই ধরনের প্রবলেম এ পড়ে থাকেন তাহলে অবশ্যই গত ভিডিওটি দেখে এই প্রবলেম এর সলিউশন করে নেবেন।
এরপর আমি এখানে লিখব ফাস্ট বুট ফ্ল্যাশ বুট, লিখে একটি স্পেস দিব এবং আমি চলে যাব আমার যেখানে ফাইলটি ছিল অর্থাৎ Magisk পেস্ট ফাইলটি ছিল সেই ফোল্ডারে। সেখান থেকে আমি Magisk যে পেস্ট ভার্সনটি আমি বানিয়ে রেখেছি এটাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিব এবং ইন্টার এ প্রেস করব। দেখতেই পাচ্ছেন এখানে সাকসেসফুলভাবে Magisk এর যে পেস্ট বুট ইমেজটি ছিল সেটি ফ্ল্যাশ হয়ে গিয়েছে। এবার আমরা এখানে লিখব fast boot space double dash disable একটা ড্যাশ এবং এরপরে লিখব ভেরিটি এবং আবারও আমরা এখানে স্পেস দিয়ে নিব এবং ডাবল ড্যাশ ডিসেবল এবং আরেকবার ড্যাশ দিব এবং লিখব ভেরিফিকেশন, লিখে আরেকটি স্পেস দিব এবং লিখব ফ্ল্যাশ ভিবি মেটা, লিখে স্পেসে ক্লিক করব এবং চলে যাব আমাদের যে ভিবি মেটা ফাইলটি রয়েছে সেই ফাইলের কাছে। ঠিক আবারও আগের মতো ভিবি মেটা ফাইলটিকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখানে ছেড়ে দিব এবং ইন্টার এ প্রেস করে দিব। দেখতেই পাচ্ছেন এই ফাইলটিও কিন্তু সাকসেসফুলভাবে ফ্ল্যাশ হয়ে গিয়েছে। এবার আমি এখানে লিখব ফাস্ট বুট রিবুট, লিখে ইন্টারে প্রেস করার সাথে সাথেই দেখতেই পাবেন আপনার ফোনটি এবার অন হয়ে যাবে।
এরপর আপনার ফোনটি কিছুক্ষণের মধ্যেই অন হয়ে যাবে এবং যদি আপনার ফোনে এইরকম একটি স্ক্রিন আসে তাহলে আপনারা এখান থেকে ভলিউম ডাউন প্রেস করে ফ্যাক্টরি রিসেট সিলেক্ট করবেন এবং পাওয়ার বাটন একবার প্রেস করবেন, দেখতেই পাবেন আপনার ফোনটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে এবং আবারও অফ হয়ে কিছুক্ষণের মধ্যেই অন হয়ে যাবে। যেহেতু ফ্যাক্টরি রিসেট হয়ে গিয়েছে সেক্ষেত্রে এবার আপনার ফোনটি অন হতে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগতে পারে, অবশ্যই এখানে ধৈর্য ধরবেন। ফ্যাক্টরি রিসেট হয়ে যাওয়ার পরে আপনারা কিভাবে আপনাদের ফোনকে সেট আপ করবেন এটা সকলেরই জানা রয়েছে, তাই আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম না। আপনারা শুধুমাত্র এখানে নেক্সট নেক্সট অথবা স্কিপ দিয়ে জাস্ট আপনার ফোনটিকে এবার অন করে ফেলুন।
এবার আমি এখান থেকে ডিরেক্টলি ব্যাক বাটনে ক্লিক করছি এবং চলে যাচ্ছি এসসি আর সিপিওয়াই। সেখান থেকে আমি ডিরেক্টলি আমার ফোন স্ক্রিন আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমি ফোন এর মেনুতে চলে যাচ্ছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন Magisk নামের একটি অ্যাপ্লিকেশন এখানে রেডি হয়ে রয়েছে, কিন্তু এর যে অ্যাপ্লিকেশন আইকন সেটা শো করছে না। যাই হোক, এখানে আমরা ক্লিক করব না, ডিরেক্টলি এবার চলে যাব আমাদের পিসি স্ক্রিনে, যেখানে আমরা ম্যাজিক্স ম্যানেজারকে ডাউনলোড করে রেখেছিলাম। কিভাবে ম্যাজিক্স ম্যানেজার ডাউনলোড করবেন বা ম্যাজিক্স ম্যানেজার এর ডাউনলোড লিঙ্ক আমি ভিডিও এর ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে চাইলেই আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। এখান থেকে আমি ম্যাজিক্স ম্যানেজার এপিকে কপি করে নিলাম, এরপর দিস পিসি এবং এরপরে চলে যাব ইনফিনিক্স ফোন এর ইন্টারনাল স্টোরেজ এ এবং ডাউনলোড ফোল্ডারে গিয়ে আমি এই ফাইলটিকে এখানে পেস্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন ম্যাজিস্কের যে এপিকে রয়েছে এইটি আমি এখানে পেস্ট করে দিয়েছি। এবার আমি ডিরেক্টলি এখান থেকে চলে যাব ফাইল ম্যানেজার এ এবং দেখতে পাচ্ছেন ফাইল ম্যানেজারে ম্যাজিক্স অ্যাপ্লিকেশনটি কিন্তু শো করেছে। ডিরেক্টলি আপনি চাইলে ব্রাউজ থেকে ডিরেক্টলি আপনি এখান থেকে মাই ফোনে চলে যেতে পারেন এবং এরপর এখান থেকে ডাউনলোড ফোল্ডারে গিয়ে তারপর ম্যাজিক্স ম্যানেজারকে ইনস্টল করতে পারেন। এখানে পারমিশন চাইবে, অবশ্যই আপনারা পারমিশনকে অ্যালাউ করে দিবেন। এরপর আপডেট এ ক্লিক করবেন, আর যদি আপনার ইনস্টল দেখায় তাহলে ইনস্টল এ ক্লিক করবেন। এবার আমি এখান থেকে ডান এ ক্লিক করছি এবং ডিরেক্টলি মেইন মেনুতে চলে যাচ্ছি। মেইন মেনুতে যাবার পরে আপনারা এবার দেখতে পাচ্ছেন ম্যাজিক্স ম্যানেজার এর যে আইকনটি রয়েছে সেটা এখানে শো করেছে এবং এবার আমি এখান থেকে ম্যাজিক্স ম্যানেজার এ ক্লিক করে ওপেন করে নিলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে requires additional set up, cancel এবং ওকে। আপনারা অবশ্যই এখানে ওকেতে প্রেস করে দিবেন এবং দেখতে পাবেন পাঁচ সেকেন্ড এর মধ্যে আপনার ফোনটি অফ হয়ে আবারও অন হয়ে যাবে। ফোনটি অন হয়ে যাবার পরে আমরা এসসি আর সিপিওয়াই আবারও ওপেন করে নিব এবং এরপরেই আমি আমার ফোনের স্ক্রিনটি আবারও আনলক করে নিচ্ছি। এরপর এখান থেকে ডিরেক্টলি মেনুতে চলে যাব এবং সেখান থেকে ডিরেক্টলি ম্যাজিক্স ম্যানেজার এ ক্লিক করব এবং ম্যাজিক্স ম্যানেজারকে ওপেন করে নিব। ম্যাজিক্স ম্যানেজার ওপেন করার পরে আপনারা এরকম একটি স্ক্রিন দেখতে পাবেন এবং এখানে দেখতেই পাচ্ছেন আনইনস্টল ম্যাজিক্স নামে আরেকটি অপশন এখানে অ্যাড হয়ে যাবে। চেক করা হয়ে গেলে আমরা এবার এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব এবং একদম নিচে চলে যাব এবং রুট চেকারটি এবার ওপেন করে নিব। রুট চেকার আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা গুগলে সার্চ করলেও আপনারা রুট চেকার পেয়ে যাবেন। এখান থেকে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন, এরপর এগ্রি এবং এরপরে গেট স্টার্টেড এবং এখানেই আপনারা দেখতে পাবেন ভেরিফাই রুট। তো আমি এবার এখান থেকে ভেরিফাই রুট এ ক্লিক করছি এবং এখান থেকে গ্রান্ট এ ক্লিক করে দিব। দেখতেই পাচ্ছেন congratulations, root access is properly installed on this device.
দেখতেই পেলেন আমি কিন্তু আপনাদের সামনেই Infinix GT twenty Pro ফোনটিকে রুট করে ফেললাম এবং পুরো প্রসেসটি যদি আপনি ফলো করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনিও আমার সাথেই এই ফোনটিকে রুট করে ফেলেছেন। অনেকেই হয়তো বিভিন্ন রকম প্রবলেমে পড়তে পারেন, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কি ধরনের সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাকে হেল্প করার। শুধু Infinix GT twenty Pro না, এর বাইরেও যদি আপনারা অনেকে রয়েছেন Tecno, Realme, Xiaomi, Redmi, Poco, OnePlus এই টাইপের ফোনগুলো যদি আপনারা রুট করতে চান বা কাস্টম রোম, কাস্টম রিকভারি অথবা Android version downgrade, soft brick বা হার্ড ব্রিক ফিক্স, তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দূর থেকেই আপনার ফোনটিকে কন্ট্রোল করে এখান থেকেই রুট করে দিতে পারবো অথবা custom ROM, custom recovery install করে দিতে পারবো। এছাড়াও আপনার ফোনটি যদি বারবার অফ অন হতে থাকে, যে কোনো প্রবলেম এ আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এই কাজগুলো করার জন্য আপনাকে কিছু অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে এবং আমার কন্ট্যাক্ট ইনফরমেশন আপনারা ভিডিও এর স্ক্রিনে বা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সেখান থেকে আমার সাথে যোগাযোগ করলেই আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে হেল্প করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। এতক্ষণ আমি ছিলাম জিসান আপনাদের সামনে এবং আপনারা দেখছিলেন Zishan Therapy. আল্লাহ হাফিজ।
Flow like water, so I'm going mainstream. Yup. I'm going main.